বন্ধুরা, এই বৃষ্টির দিনে কি রান্না করবো খুঁজে পাচ্ছিলাম না, তাই নিয়ে চলে আসলাম মুরগির চামড়া। কে কে খাও কমেন্টে জানাবে অবশ্যই। এই দেখো মুরগির ছাল, এগুলো বলো মুরগির ছাল। পুরোটা পরিষ্কার করে নিয়েছি গরম জলে। এবার ভালো করে ধুয়ে পিস পিস করে কেটে নিয়ে চলে আসছি রান্নার এখানে। চলো উনুন ধরিয়ে দিয়েছি। দেখো মুরগির চামড়াটা পরিষ্কার করে আমি বেছে নিয়েছি, কেটে নিয়েছি টুকরো টুকরো করে। এরকম ছোট ছোট পিস করে নিতে হবে। তার সঙ্গে নিয়ে নিয়েছি দুটো আলু ছোট ছোট পিস করে। আলুটাকে প্রথমে লাল করে ভেজে নেব। কতটা দেখাতে পারবো জানি না, অন্ধকার করে আসছে। বৃষ্টি মাথায় রান্না করতে বসছি বন্ধুরা। দিয়ে দেবো তেল। আজকে অল্প তেলেই রান্না হয়ে যাবে। মুরগির চামড়া দিয়ে খুব তেল বেরোয়। আলুটারে প্রথমে দিয়ে দিলাম, একটু লাল করে নেব বলে। কেমন এমন ভয় পাচ্ছে, তেল ছুটে যাচ্ছে। ভালো করে আলুটাকে একটু কষিয়ে লাল করে ভেজে নেব। কেন মুরগির চামড়াগুলো খুবই নরম হয়, এত বড় বড় আলু দিলে গলবে না। ওই যে আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো এবার নামিয়ে দেবো এক এক করে আলু। এই যে সারাদিন কালকে বৃষ্টি হয়েছে। চলো সব আলু তুলে নিয়েছি, ভেজে নিয়ে আলু। এবার এইটুকুনি তেলেই আজকের রান্না হয়ে যাবে। প্রথমে দিয়ে দেবো একটা গোটা তেজপাতা। এবার একটা বড় দেখে পেঁয়াজ নিয়ে নিয়েছি, এতে বেশি মশলা লাগে না, অল্প মশলাতেই রান্নাটা হয়ে যায় ভালো। পেঁয়াজটাকে প্রথমে ভেজে নেবো একটু লাল লাল করে। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি কিছু মশলা দিয়ে দেবো। অল্প একটু রসুন বাটা, একটু আদা বাটা দিয়ে দেবো, লঙ্কা বাটা। লঙ্কা বাটাটা একটু বেশি দেবো, একটু ঝাল ঝাল করবো। ছোটো চামচে 4 চামচ দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিতে হবে। এবার মশলাটা একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। 2 থেকে 3 মিনিট ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট ভালো করে মশলা কষিয়ে নিলাম। এবারে মুরগির এই চামড়াটা দিয়ে দেবো।
এইবার ভালো করে মিলিয়ে নেব। লবণ দিয়ে দেব, স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব এইবার। দেখো এইভাবে। দেখো তেল ছেড়ে দিয়েছে, দেখেছো কত তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আলুটাও দিয়ে দেবো। আজকে এখানে কোনো জল পড়বে না, এইভাবেই কষা কষা রান্না করতে হবে। আরও তেল বেরোবে, যত আমি কষবো ততই তেল বেরোবে। এই তেলেই রান্নাটা পুরো হয়ে যাবে। আলুটা দিয়ে দিয়েছি, একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো 1 মিনিট। পরে ঢাকনাটা তুলে নেব। দেখো তেল কতটা বেরিয়েছে। নাড়িয়ে দেবো ভালো করে, নালে তলায় লেগে যাবে কড়াইয়ের তলায়। অল্প একটু দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। আর একটু দিয়ে দেবো, একটু ঝাল ঝাল এটা ভালো লাগবে খেতে। ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেব একসঙ্গে। এই দেখো কতটা তেল ছেড়ে দিয়েছে। আমার রান্না প্রায় রেডি। একবার নাড়িয়ে দেবো ভালো করে। এই দেখো কালারটা দেখো, এটা ভীষণ তেল বেরোয়, ওই জন্য খুব কম তেলে রান্না হয়ে যায়। মশলা বাটার জন্য যে তেলটা দিলেই হয়ে যাবে। আর 10 মিনিট পরে, 10 সেকেন্ডের পরেই আমি নামিয়ে দেব। হয়ে গেছে বন্ধুরা 10 সেকেন্ড। এবার আমি নামানোর আগে একটুখানি দিয়ে দেব গরম মশলা, একটু দেবো মিট মশলা। ভালো করে মিশিয়ে নেব। রান্না রেডি হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নেব। এটা ভাত দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়ে, যেটা দিয়ে খাবে সেটা দিয়েই খুব সুন্দর লাগবে।
হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে দিলাম। আজকের এই মুরগির চামড়াটা কিংবা ছাল, অনেকে চামড়া বলে অনেকে ছাল বলে, এটা কেমন হলো বন্ধুরা জানাবে অবশ্যই। আর যারা খেতে ভালোবাসো বাড়িতে বানিয়ে খাবে, ভালো লাগবে। তাহলে আসছি বন্ধুরা আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।